আজকে আমি আপনাদের সবাইকে এমন একটা সুইমিং পুলের মধ্যে নিয়ে আসছি যেখানে দুইটা ছেলে অত্যাধিক মাত্রায় মদ্যপান করে এইখানে ঠিক এখানেই মৃত্যুবরণ করেছে পানিতে ডুবে। এরপরের থেকে এই সুন্দর সুইমিং পুলটি সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এখানে সেই দুইটা ছেলের আত্মা এখনো ঘুরে ফিরে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে এমন একটি স্থানে যাচ্ছি যেখানে দুইটা ছেলে পানিতে ডুবে মারা গেছে। জি, সত্য কথা, তারা অত্যাধিক পরিমাণ মদ পান করছিল এবং সেই সাথে হিরোইন, এলএসডি, নানান ধরনের ড্রাগস নিয়েছিল। নেওয়ার পরে তারা রাত্রেবেলায় অনুমতি ছাড়া সেই সুইমিং পুলে ঢুকে পড়ে এবং পানিতে ডুবে মারা যায়। তারপরের থেকে সেই স্থানটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে ঝুঁকি নিয়ে যাচ্ছি। তাহলে চলেন পরিত্যক্ত সুইমিং পুলে যাওয়া যাক। তো আমি চলে আসছি এখন সেই পরিত্যক্ত সুইমিং পুলে, যেখানে কয়েকজন ছেলে, দুইজন ছেলে এখানে আসে, এই পাহাড়ের উপরে আসে। দেখতেই পাচ্ছেন পিছনে পাহাড়, পাহাড়, পাহাড়। এই পাহাড়ের সুইমিং পুলে রাত্রিবেলা আসে এবং আসার পরে এখানে তারা ড্রিঙ্কস করে, প্রচুর পরিমাণ ড্রিঙ্কস করে। এরপরে তারা সেই সুইমিং পুলে নেমে পড়ে এবং তারা এত বেশি ড্রাঙ্ক ছিল যে তারা সাঁতার কেটে আর উপরে আসতে পারে নাই। এই দেখতে পাচ্ছেন সেই সুইমিং পুল, এই সেই সুইমিং পুল, এবং চারপাশে দেখতেছেন শুধু পাহাড়, পাহাড়, পাহাড়। এরপরের থেকেই এই সুইমিং পুলটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কারণ এখানে দুইটা ছেলে মারা গেছে, দুইটা ছেলে এখানে মারা গেছে। মরণ বলে আসে না, বুঝছেন? এত সুন্দর সুইমিং পুলটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থা এখন পড়ে আছে। এত সুন্দর সুইমিং পুল ছোটদের জন্য ছিল, বড়দের জন্য ছিল, কি সুন্দর একটা সুইমিং পুল ছিল। এটা ছিল ছোটদের জন্য। এখানে আর আপনার বাচ্চারা সাঁতার কাটতো, ছোট ছোট বাচ্চারা। এবং এটার মধ্যে যারা সাঁতার না পারতো, আমি একটু নিচে নামি, এখানে যারা সাঁতার না পারতো তারা আর কি এখানে সাঁতার কাটতো এই জায়গাটার মধ্যে। আর এখানে সেই সময় আর কি এখানে সিকিউরিটি থাকতো, যদি কেউ ডুবে যাইতো তাহলে তৎক্ষণাৎ সে এসে তাকে উদ্ধার করার কাজের জন্য এখানে বসে থাকতো একজন। আহ, এই যে এতটুক আমার সমান পর্যন্ত পানি ছিল, এই যে এই যে আমার এতটুকু পানি ছিল। যারা সাঁতার না পারতো তাদের জন্য আর কি এটা ছিল, এই জায়গাটার মধ্যে তারা এসে সাঁতার কাটতো। আর পাশে দেখতে পাচ্ছেন যেটার মধ্যে মারা গেছে দুইটা ছেলে, সেখানে আমি এখন যাচ্ছি। আরে দেখেন, মাদক কোনো ভালো জিনিস না, যা খাইলে আপনার সেন্স থাকবে না আপনার মধ্যে। তারা আমি শুনছি শুধুমাত্র আপনার অ্যালকোহলই পান করে নাই, তারা তারা সেই সাথে আপনার আহ হিরোইন, তারপর এলএসডিও তারা নিয়েছিল এবং পরবর্তীতে তারা আর কি উঠতে পারে নাই সাঁতার কেটে, এত গভীরে তারা পড়ে গেছিল। আহারে আহা, এরপরে থেকে এত সুন্দর সুইমিং পুলটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তিনটা সুইমিং পুল, এই দেখেন এটার মধ্যে সেই দুইটা ছেলে মারা গেছে। আহারে কি কপাল, ইস। আমি একটু নিচে নামি। ইস ইয়াল্লা, এটা প্রচুর গভীর, এটা অনেক গভীর, অনেক গভীর, এটা এটা অনেক গভীর। আরে দেখেন কি কত উঁচা এটা, মানে কত নিচু আর কি এটা, দেখছেন? আরে এখানে তারা হয়তো বুঝতে পারে না, তারা মাদক মানে তারা তাদের মধ্যে ছিল না, যেহেতু তারা মাদক মানে অর্থাৎ মদ্যপান করছিল, সেই সাথে বিভিন্ন ধরনের হিরোইন এইসব নিয়েছিল, ড্রাগস। কত উঁচা দেখছেন? আর উপর থেকে মানুষজন আগে লাফ দিয়া এই পানির মধ্যে পড়তো, যারা সাঁতার পারতো পারতো আর কি। আমি যেমন সাঁতার পারি না, সত্যি কথা বল, আমি সাঁতার পারি না। আমি কখনো কক্সবাজার যা সাঁতার কাটি নাই, বা কক্সবাজার যে আমি দূরে যাই নাই, যেহেতু এক মায়ের এক ছেলে। কত মানে মৃত্যু কখন বলে আসে কেউ জানে না। আমার মতো কে কে সাঁতার পারেন না দয়া করে কমেন্টস জানাবেন। এখানে মারা গেছিল দুইটা ছেলে। পরের দিন যখন আসে সকালবেলা গার্ডরা খোলার জন্য, আইসা দেখে দুইটা বডি ভাসতেছে পানির মধ্যে। আমার খারাপ লাগতেছে। বাংলাদেশে, আমাদের দেশে প্রচুর মানুষ ড্রাগস নেয়, ইয়াবা নেয়, ফেন্সিডিল, হিরোইন, মাদক। যখন ভাবি বাংলাদেশ মুসলিম দেশ, মুসলিম দেশে মুসলমান হয়ে এত ড্রাগস নেয়, তাহলে এগুলি তো ভাই খ্রিস্টান দেশ, এখানে তো ওরা নিবেই, স্বাভাবিক। আরে ইস, কে কে সাঁতার পারেন না দয়া করে একটু কমেন্টসে জানাবেন। আহা, কি সুন্দর সুইমিং পুলগুলো ছিল, সেগুলো এখন সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, সম্পূর্ণ পরিত্যক্ত। আহারে উফ, খারাপ লাগতেছে আমার, সত্যি খুব খারাপ লাগতেছে, সত্যি আমার খুব খারাপ লাগতেছে। ওই পাশে কি? আহ আহারে আহা, এদিক দিয়ে ঢুকতো আগে মানুষরা এই সুইমিং পুলে। ইস, কি অবস্থা হয়ে আছে। আহারে, আমি কখন আগে সুইমিং পুলে আসি নাই, আপনাদের আপনাদের দেখাইতে নিয়ে আসছি আমি এখানে। আহা ইস, আমার খারাপ লাগতেছে, সত্যি আমার খুব খারাপ লাগতেছে। কেন মানুষরা এখানে টয়লেট, ওয়াশরুম, ওয়াশরুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইস রে, কি একটা অবস্থা। আহা, ওয়াশরুম। ইস, খারাপ লাগতেছে আমার, সত্যি আমার খুব খারাপ লাগতেছে। ইস রে, কি সুন্দর সুইমিং পুলটা, কি অবস্থা এখন পড়ে আছে। আহা, উফ, কেন মানুষজন, আমি জানি আমার ভিডিওটা অনেকে দেখবেন যারা মাদক নেয়, বিভিন্ন ধরনের ড্রাগস সেবন করে। আপনারাই তো জানেন ভাই, ড্রাগস নিলে মানুষজন নিজের মাঝে থাকে না, তাহলে কেন নেন, কিসের জন্য নেন? যেটি ইসলামে হারাম। সিগারেট খান ঠিক আছে, ভেপ খান ঠিক আছে, সীসা খান সমস্যা নেই, কিন্তু ইয়াবার মতো মরণ মরণ ব্যাধি ড্রাগস কেন নেন? এলএসডি, হিরোইন, মাদক কেন নেন ভাই? ইস রে, আমি মাত্র এদিক দিয়ে আসলাম না, এদিক এটার উপর দিয়ে মনে হলো ধাক্কা দিয়ে ফালাই দিলে আমার কি হতো এখন অবস্থাটা। ইস, আহা, আমি একটু উপর উঠটা দেখাই আপনাদের। এটা আমি জানি না এটা কি ছিল, আমি সত্যি জানি না এটা কি ছিল। আমি একটু ঢুকি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও হো, এটা জামা কাপড় চেঞ্জের, জামা কাপড় চেঞ্জ করতে এখানে এসে আর কি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি একটু টর্চটা বাই করে ফেলি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অনেক অন্ধকার এখানে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা আল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ। এগুলো হলো আর কি জামা কাপড় এখানে চেঞ্জ করতে, বুঝছেন? এখানে চেঞ্জ করাই তারা আর কি ওইখানে যে সাঁতার কাটতো। এবং এখানে দেখেন, এখানে তারা জিনিসপত্র রাইখা দিত, তাদের মোবাইল বা কোনো কিছু থাকলে লক করে রাইখা দিত এখানে, যাতে করে কোনো চোর বা চুরি বা কোনো কিছু না হইতো।
একটা অবস্থা, সব পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, সব সব সব। এবং এগুলি কি জানি না, বসে থাকতো হয়তো বা, আমি জানি না কতগুলি ছিল। দেখেন উননব্বই একানব্বই, কত মানুষ একসাথে এখানে সাঁতার কাটতে পারতো, কত মানুষ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি ছিল? মা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। কেউ নাই, দেখেন কেউ নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এটা কি ছিল এনে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি সত্যি জানি না এটা কি ছিল, আমার কোনো ধারণা নেই এটা কি ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিটারটাও তো নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি উপরে উঠি, এক হাতে খুব কষ্ট যদিও।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখান থেকে ও মা গো, এটা পড়ে যে ভাঙা যাবো গা। এখান থেকে লাফ দিত বুঝছেন নিচে পানির মধ্যে। কি সুন্দর জায়গা, কিন্তু ওইটা কি ছিল? আল্লাহ আল্লাহ লাই, আমার ধাক্কা দিস না, আমার ধাক্কা দিস না, আমি শেষ হয়ে যাবো প্লিজ। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার বুক ধড়ফড় করতেছে, কাঁপতাছে। আল্লাহু আকবার। কোনো মানুষ নাই, কেউ নাই কিন্তু এখানে, পুরা জায়গার মধ্যে কেউ নাই, সম্পূর্ণ আমি একা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি জানি না এটা কি ছিল, কেন হইলো আমার সাথে এরকম। উনি কেউ নাই, কিন্তু কেউ নাই, কেউ নাই সেখানে। তাহলে এটা কেমনে এসে পড়লো, কেমনে আমি সত্যি জানি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোনো মানুষ কিন্তু নাই, একটা মানুষও নাই এখানে এই পাহাড়ি অঞ্চলে। আমি সত্যি জানি না এটা কেমনে হইলো, কিভাবে সম্ভব এটা। আল্লাহু আকবার। বাইরের রাস্তা কোনটা? এই দেখেন, আগে এখানে মানুষজন বসে বসে উপভোগ করতো, সুন্দর লললনি দেখতো বুঝছেন। মেয়েরা নাচ এখানে গোসল করতো না, মেয়েরা বিকিনি পরে ওগুলো দেখতো, মানুষ বসে বসে উপরে থেকে দেখতো সবাই। হ্যাঁ, এখানে দেখতো। আমি একটু ভয় কাটানোর চেষ্টা করতেছি, কেউ মাইন্ডে নেবেন না কথাগুলো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাইরের রাস্তা কই? রে জঙ্গল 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 ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোনো মানুষ নাই, কেউ নাই এখানে। আগে মানুষজন এভাবে ঢুইকাই প্রথমে দেখতো, ছোটদের জন্য বা বড়দের জন্য, যারা সাঁতার পারতো না তাদের জন্য এইটা, বাচ্চা ছোট ছোট বাচ্চাদের জন্য এইটা। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওইটা হলো সবার বড়, যারা সাঁতার পারতো তাদের জন্য। আরে মাদক মানুষের জীবন, এই দুইটা ছেলের জীবন কেমনে কাইরা নিল দেখলেন? এত সুন্দর সুইমিং বার এমনি পড়ে থাক, সুইমিং পুল এভাবেই পড়ে আছে পরিত্যক্ত হইয়া। আর আমার যতটুকু মনে হইল এখানে জিন বা কোনো কিছু আছে, বা ওই ছেলের আত্মাও থাকতে পারে এখানে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি সুন্দর, কি বড় দেখছেন, কি গভীর ওইদিকে, কি গভীর ওইদিকে। মিনিমাম তিন থেকে চার মিটার তো গভীর হবে এই জায়গাটা। আর এখানেই সেই দুইটা ছেলে মারা গেছে। এখন প্রশ্ন, ওরা কি সাঁতার পারতো? কিন্তু যখন দেখ দেখে বুঝছে ওরা চেষ্টা করছে কিন্তু পারে নাই উঠতে, বুঝছেন, কারণ ওরা পুরো মাদক অবস্থায় ছিল। আরে খারাপ লাগতেছে আমার, সত্যি খুব খারাপ লাগে। কিন্তু ওইটার ভিতর কি আছে আমি সত্যি জানি না, কেন এমন হইলো আমি সত্যি জানি না। আমার আল্লাহ আমার কলিজা দরপর করতেছিল। আমি বাইরে হয়ে যাই, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন, my কাইফের সাথে থাকবেন, ফেসবুক পেজ এবং ইউটিউবের মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খারাপ লাগতেছে, শেষবারের মতো দেখা নেন জায়গাটা, সত্যি খারাপ লাগতেছে আমার। আহা, আল্লাহ হাফেজ সবাইকে, আমি বের হয়ে যাই। আল্লাহু আকবার। সিল করে দিছে দেখছেন, যাতে কোনো মানুষ না ঢুকতে পারে। ভালো থাকবেন সবাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।